এরপর জিম জবর জা, জা আলিফ জবর জা, জাজা, কাফ লাম জবর কাল, জাযাকাল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, ল হু, জাযাকাল্লাহু, জাযাকাল্লাহু। এখানে আল্লাহ শব্দ লামটা মোটা হলো কেন? আগে জবর আছে, আল্লাহ শব্দ মাঝখানে লামের আগে জবর আছে, এই জন্য কি এই লামের খাড়া জবরটা ল মোটা করে বললাম, জাযাকাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসে পবিত্র কোরআন শিখি এর মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। গত পর্বে আমরা মিম সাকিন শিখেছিলাম, আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আল্লাহ শব্দ কাকে বলে? শুরুতে আমাদের শিখতে হবে যে আসলে আল্লাহ শব্দটা কি। আমরা আল্লাহ কথাটা বলতে যা বুঝি এই শব্দটাকে বলা হয় লফজে আল্লাহ বা আল্লাহ শব্দ। এখানে সাধারণত লাম থাকে, লাম হা, তো আলিফও থাকে, অনেক সময় আলিফটা বাদ যায়। তো আলিফ লাম লাম হা, আলিফ লাম লাম হা যুক্তকে কি বলা হয়? আল্লাহ শব্দ বলা হয়। তো আল্লাহ শব্দ পড়ার দুইটা নিয়ম আছে। আল্লাহ শব্দের মাঝের লাম দুই ভাবে পড়তে হয়। আল্লাহ শব্দের মাঝের লাম দুই ভাবে, একটা হলো পোর বা মোটা, আর একটা হলো বারিক বা পাতলা। আল্লাহ শব্দের লাম দুই ভাবে পড়তে হয়, মোটা পাতলা, পোর বারিক, পোর বারিক। আল্লাহ শব্দের লামকে কখন পোর বা মোটা করে পড়তে হয়? আল্লাহ যখন আল্লাহ শব্দের মাঝে লামের আগে জবর অথবা পেশ, ভালো করে বুঝবেন, আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে মোটা করে বলতে হবে। তো এটা হলো কি? এটা হলো আল্লাহ শব্দ। এই যে তাসদিদ ওয়ালা যে লামটা আছে, আল্লাহ শব্দের মাঝখানে তাসদিদ ওয়ালার যে লামটা আছে, এই লামের আগে আগে ডানে যদি জবর অথবা পেশ থাকে, জবর অথবা পেশ থাকে, তাহলে এই লামটাকে মোটা করে বলতে হবে। কি করে পড়তে হবে? মোটা করে বলতে হবে। যেমন দেখুন, হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, এই যে ল বললাম, লা বলি নাই, ল, এটা হলো মোটা।
আল্লাহ হা পেশ হু, আল্লাহু, বুঝছেন? আল্লাহু বলি নাই, আল্লাহু মোটা করে বললাম। হামজা কাফ জবর আক, বা জবর বা এক, বা র পেশ রু, আকবারু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খাড়া জবর ল, হাজার হি, লহি, রসুলুল্লাহি। এখন দেখুন আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে পেশ আসছে। হ্যাঁ, আমরা বলছি যে জবর বা পেশ থাকলে এই লামটাকে ল মোটা করে বলবো। এখানে পেশ পেয়েছি আমরা, রসুলুল্লাহি, রসুলুল্লাহি। এরপর জিম জবর জা, জা আলিফ জবর জা, জাজা, কাফ লাম জবর কাল, জাজা কাল, লাম কাটা জবর ল, হা পেশ হু, লাহু, জাযাকাল্লাহু, জাযাকাল্লাহু। এখানে আল্লাহ শব্দ লামটা মোটা হলো কেন? আগে জবর আছে, আল্লাহ শব্দ মাঝখানে লামের আগে জবর আছে, এই জন্য কি এই লামের খাড়া জবরটা ল মোটা করে বললাম, জাযাকাল্লাহু। আমরা কি শিখলাম যে আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের মাঝখানে লামটাকে মোটা করে বলবো। এরপর আসুন পাতলা কোন সময় হবে। আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জের থাকলে, জের কাসরা থাকলে আল্লাহ শব্দের মাঝখানে লামটা বারিক বা পাতলা হবে। যেমন বা সিনজের বিস, মিম লামজের মিল, বিস মিল, লাম কাটা জবর লা, এই দেখেন লা বললাম, পাতলা করে বললাম। বিসমিল্লাহ হাজের হি, বিসমিল্লাহি। আমরা কিন্তু কোনো সময় বিসমিল্লাহ বলি না, আউযু বিল্লাহ বলি না। কেন? যে আগে জের আছে, কাসরা রয়েছে, এই জন্য কি লা বলছি। বিসমিল্লাহি, বিসমিল্লাহি। ফায়াজের ফি, সিন জবর সা, বায়াজের বি, সাবি, লাম লাম জের লিল, সাবিলিল, ফি সাবিলিল, লাম কাটা জবর লা, হাজের হি, লাহি, ফি সাবিলিল্লাহি। এখানে লা কেন বললাম আল্লাহ শব্দের লামকে? কারণ আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জের আসছে, কাসরা আসছে, এই জন্য এই লামটা আমরা কি করলাম, পাতলা করে বললাম ফি সাবিলিল্লাহি।
এরপরে বাজের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, তালামজের তিল, বি আ ইয়া তিল, লাম খাড়া জবর লা, হাজার হি, বি আয়াতিল্লাহি, বি আয়াতিল্লাহি। আল্লাহ শব্দের লামকে পাতলা করে কেন বললাম? আগে জের আছে। তাহলে আমরা কি শিখলাম যে আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জের থাকলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে বলবো। আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম শিখলাম, পোর, বারিক, মোটা, পাতলা। তো আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে মোটা করে বলবো, আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জের থাকলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে বলবো। তো আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, তার কালাম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি উপকারী মনে হয় তো অবশ্যই আমার চ্যানেল A Rahim Meherpur চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। তো আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সবার কুরবানি কবুল করুন, সবার ভিতরে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, তাকওয়ার ভিত্তিতে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।